وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মহব্বত সেই দুরূদ শরীফ পড়ুকা। নবীজির উপরে একবার আমরা দুরূদ শরীফ পড়িলে আল্লাহ পাকে আমরা উপরে 10 বার দুরূদ শরীফ ভেজই। এর এই মহব্বত সেই দুরূদ শরীফ আমরা পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বড় তফসিরুল কোরআন হাফিজি মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক জলসা এবং জলসায় দস্তারবন্দি এই মহতি যৌথ সম্মেলনের পরম শ্রদ্ধাভাজন কাবিল এহতেরাম সভাপতি সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত কাবিল এহতেরাম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, আমার অত্যন্ত স্নেহের যুবক ভাইরা, এতদ অঞ্চলের পর্দার আড়ালে পর্দানিশীন মা বোনেরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতীয় বাসিন্দাগণ এবং এই মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, এই মাদ্রাসার আজিজ তালিবিল ইলম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর লাখো কোটি শুকর। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে নবীজির মাস শাবান মাসর শেষর ভাগে কোরআনে করিমর এক হাফিজি মাদ্রাসার উপলক্ষে দস্তারবন্দি উপলক্ষে আইয়া হাজির হইয়া দিন কিছু সময় কাটাইবার সময় সুযোগ আল্লাহ পাকে দান করছেন। এর লাগি মহব্বত সহিত একবার আলহামদুলিল্লাহ আমরা হই, সর্বশক্তি দিয়ে হোক আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন কেরাম, আল্লাহর মায়ার বান্দা, আল্লাহর মায়ার বান্দি যখন আল্লাহর প্রশংসা করিয়া আলহামদুলিল্লাহ কইন, তখন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইন, হামিদানি রব্বি, আমার আশিক হকলে আমার গুণগান গার। আল্লায় আমরার প্রশংসা করতা আর আমরা আল্লাহর প্রশংসা করতাম, এটা খুশি না বদনা বেজার হোক চাই। একটা লাইট জ্বলতে হইলে পজিটিভ নেগেটিভ লাগে, পজিটিভ নেগেটিভ ছাড়া লাইট জ্বলে না। আমরা আল্লাহর গুণগান গাইতাম আর আল্লাহ পাকে আমরার গুণগান গাইলে ওটা হইল কি কামিয়াবি অইব না? হোক চাইন কামিয়াবি হইব। এর মাঝে হাজির কেরাম, আল্লাহর মায়ার বান্দা, আল্লাহর মায়ার বান্দি পবিত্র জবান দিয়া, পবিত্র বদন দিয়া, পবিত্র শক্তি দিয়া যদি আল্লাহর জিকির করইন, কলিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন আরশে আজিমের মধ্যে একটা গাছে হেলাধুলা আরম্ভ করে। সেই গাছে আল্লাহ পাকে জিজ্ঞাসা করো, ও গাছ তুমি হেলাধুলা কিতার লাগি করতাই? তখন এই গাছে কয়, ও আল্লাহ, তোমার মায়ের বন্দাবন্দি হলে তোমার জিকির আজকার করে, যত সময় পর্যন্ত তুমি মাফ করে দিবাই না অত সময় আমি হেলাধুলা বন্ধ করতাম নাই। এলাকি মাঝে হাজি কেরাম আল্লাহ পাকে তখন ফরমাই, ও গাছ তুমি হেলাধুলা বন্ধ করিলাও, আমি আমার মায়ের বন্দা বন্দি হলে আমি মাফ করে দিলেইছি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বেশ বেশ করে আমরা জিকির আজকার আল্লাহ করার তৌফিক আল্লাহ পাকে দান করুকা। কোরআন কারীম তেলাওয়াত বেশ বেশ করে করার আমরা তৌফিক আল্লাহ পাকে দান করুকা। সকলে একবার তা হইল আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন কেরাম, আমার আগেও হযরত আলহাজ শেখ কলন্দর আলী সাহেবের কিছু গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট আপনার সামনে উপস্থাপন করছেন। আমরা এইগুলা সতর্ক হিসাবে আমরা আমল করার চেষ্টা করতাম না ইনশাআল্লাহ। দ্বিতীয় মুআজ্জাজ উলামায়ে কেরাম হলে গুরুত্বপূর্ণ আলোচনা সকল করছেন। এই আলোচনা শোনা বড় জিনিস নাই, আমল করা হইল বড় জিনিস। সাহাবাই কেরামে আসহাবে সুফার মধ্যে গিয়া বইয়া আকায়া নামদার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবান মুবারক থেকে যে কথাগুলা শুনতা অন্তরের অন্তঃস্থলের মধ্যে নিয়া আমলি ময়দানের মধ্যে বাস্তবে রূপায়িত করিয়া সাহাবাই কেরাম হইছই। আমার হযরত আলহাজ কাফি শেখ কলমদার সাহেব কইছই, মুফতি আলী কেরাম হলে আমরা সামনে অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট হল আপনারা কইছেন না আমল করবার লাগি, কিন্তু আমরা এটা খেয়াল দিছি না। এখন আমরা ঠেলার নাম বাবাজি, এখন আমরা খেয়াল করা লাগে। এলাকি মাঝ কেরাম আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা যদি মুফতি আলী কেরাম হলর ওলামাই কেরাম হলর কথা সঠিকভাবে মানি লইতাম, নবী রসুল হলর ওয়ারিস সকল ওলামাই কেরাম হলর সঠিক কথা মানি লইতাম যদি, এটা মুসিবত আমরা রূপে আইল না হলে। এলাকি মাঝ হাজি কেরাম মুসলমান বালিশে একবার তো চিন্তা লাগাই আমরা দেখতাম যে সাহাবাই কেরামের ইজ্জত কিলা আসলো, আর আজকে আমরা মুসলমান হলর ইজ্জত খানো গিয়ে পৌঁছিছে। তার কারণ কিটা? একমাত্র তার কারণ হইল গিয়া আমরা যেটা করতাম আসলো এটা করিয়ার না, আমরা যেটা খাইতাম আসলো এটা খাইয়ার না, আমরা যেলা আখলাক চরিত্র বানাইতাম আসলো ইলা আখলাক চরিত্র বানাইয়ার না। এর মুসলমান কারুন, শাদ্দাদ, নমরুদ, কওমে আদ, কওমে নূহ, কওমে সামুদ্রে আল্লাহ পাকে নবী রাসূল দিয়া পরীক্ষা করছই না নিত্র মাতিবা, পরীক্ষা করছই না নৌকাসায়। সেই কওমে আদ, কওমে নূহ, কওমে সামুদ্রে নবী রাসূল রাখিয়া আল্লাহ তান গজব দিছই, গজব দিছই, রেহাই দিছই না। যেদিন কওমে আদ, কওমে নূহ, কওমে সামুদ্রে ভূত হইলা যে নবী রসুলের কথা মানা লাগবো, আল্লাহ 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 রসুলের নবী রসুলের কথা মানা লাগবো, আল্লাহর হুকুম মানা লাগবো। আর খালিস নিয়তে তওবা, গুনারের সামনে রাখিয়া কওমে আদ, কওমে নূহ, কওমে সামুদে করলা, তখন আল্লাহ পাকে গজব থাকি কওমে আদরে রেহাই দিলা, কওমে সামুদরে রেহাই দিলা, কওমে নূহরে রেহাই দিলা। এর মুসলমান আমরা এমন কর্ম করতাম, কোরআন ছাড়া কথা নাই, সুন্নাত ছাড়া পথ নাই। হকলে হাত তুলি হোক ইনশাআল্লাহ, তোরা তোমার হোক ইনশাআল্লাহ। কোরআন ছাড়া কথা নাই, সুন্নাত ছাড়া পথ নাই। আমরা যা কিছু করতাম, আমরা পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, ব্যবসায়িক জীবন, চাকরি জীবন রে কোরআনে করিমের লগে ফিট করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। 2 নম্বর হইল গিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত মোতাবিক জিন্দেগি আমরা গঠন করতাম, মাথার থেকে পা পর্যন্ত আমরা নবীজির সুন্নতি রঙাইতাম। নবীজি ফরমাইতরা, মান আহইয়া সুন্নাতান ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরে মিয়াতে শাহিদিন। নবীজির এক মৃত সুন্নতরে আখিরি নবীর উম্মতে জীবিত করতাম পারি, 100 শহীদের সওয়াব পাইব। সুবহানাল্লাহ। এর লাগি আমরা কোরআন ছাড়া কথা নাই, সুন্নত ছাড়া কথা নাই। আল্লাহ পাকে পরিষ্কার কোরআনে কারীমের মধ্যে ফরমাইছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাকে বয়রে বিক্রি কিনিরে হালাল করছেন আর রিবারে সুদরে হারাম করছেন। এর লাগি মাযহাব ইকরাম আজকে প্রশাসনিক দিক দিয়া আমরা শক্ত পদক্ষেপ নেওয়া হয়েছে, এটা আমরা ধন্যবাদ জানাইয়া শরীয়ত কানুন সঠিকভাবে জমিনের মধ্যে বিদ্যমান করবার লাগি, বাস্তবে রূপায়িত করবার লাগি আমরা মুসলমান হলে বুঝলাম না, এই কোরআন করিমের মর্যাদা সঠিকভাবে দিছিলাম না। আজকে আমরা সরকারে বুঝাইয়া দিতরা না, হোক চাই বুঝাইয়া দিতরা। এর মাযহাব ইকরাম আমি একটা ঘটনা কেবলমাত্র করিব, এই কোরআন করিমর সঠিক মর্ম বুঝিয়া আমল করলে ফায়দা কতখান হয়। মদিনাবাসী, যে মদিনা শরীফের নাম আসলো ইয়াসরফ মধ্য পাকিস্তান, সেই মদিনা শরীফের নাম ইয়াসরফ মদিনা। যেদিন কোরআনে করিমের আয়াত নাজিল হইল, মদ হারাম বলিয়া ঘোষণা হইল, সেই মদিনাবাসী ওলা মদরে বর্জন করলা, মদরে বর্জন করলা, মদ খাওয়া বর্জন করলা না, মদর লগে মহব্বত সারি দিলা। ওখানে বড় করে হোক সুবহানাল্লাহ। মদর লগে মহব্বত সারি দিলা, এই মদর বিনিময় পয়সা লওয়া বাদ দিলেই না। কারণ আজকে মদ যদি আমি বাজার নিয়ে বেশি, তাহলে এই মদিগু মানুষে খাইব, আল্লাহর হুকুমের অমান্য ইয়া থাকবো। তখন মদিনাবাসী ইয়াসরফবাসী মদরে ওলা বর্জন করলা, নদী নালার মধ্যে সারা মদ ছাড়ি দিলা। কয়দিন মদিনা শরীফ মদর গন্ধে থাকা গেল না। আজকে সেই মদিনা সোনার মদিনা আল্লাহ পাকে বানাই দিলেই না। ইয়াসরফ মদিনা বদলাইয়া আল্লাহ পাকে মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতুল মুনাওয়ারা আমরা কই নানি হোক চাই, মদিনাতুল মুনাওয়ারা সম্মানার্থে হওয়া লাগে। এলাই মাযহাব কেরাম আজকে সেই মদিনার মাটি মধ্য পাকিস্তানে আল্লাহ সোনার মদিনা বানাইয়া দিলাইলা। মদিনা শরীফের মাটি কুদিলেও কিতা পাওয়া যায়, সোনা পাওয়া যায়। আজকে সে আশরফ মদিনারে এক আয়াত কোরআনে করিমর সঠিক মর্ম বুঝার কারণে এই মদিনাবাসীরে আল্লাহ পাকে সোনার মদিনা বানাইয়া দিলাইলা। সব থেকে বড় নিয়ামত, আজ যদি আপনি যাইন মদিনা শরীফ বাবুস সালামের দিকে ঢুকিয়া নবীজির রওজা আতরো ক্রমশ দুরুদ আর সালাম পড়ি পড়ি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহ। পড়ি পড়ি দুরুদ আর সালাম পড়ি পড়ি নবীজির রওজা আতরের সামনে যদি যায়, নবীজির রওজা আতরের সামনে গেলে নবীজি ইটা শুনইন আর নিজে জবাব দিয়া থাকেন। সুবহানাল্লাহ। হযরত হুসাইন আহমদ মাদানী শেখুল ইসলাম হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যখন নবীজির রওজা আতর গিয়ে পৌঁছিলাম আর সালাম দুরুদ আর সালাম দিলাম, রওজা আতর থেকে আওয়াজ আইলো, ওয়া আলাইকুম আসসালাম ইয়া ওয়ালাদি, ওয়া আলাইকুম আসসালাম ইয়া ওয়ালাদি। আহমদ ভাই যখন নবীজির খেদমতে গিয়া দুরুদ আর সালাম পৌঁছাইলাম, তখন রওজা আতর থেকে নবীজি হাত মোবারক বা করে দিলাম আহমদ ভাই লোকে মুসাফা করবার লাগি। আইজ সেই নবীজি জীবিত মদিনা শরীফের মধ্যে আসো, ইয়াশরফ মদিনার মধ্যে আসো, এখনো যদি যাই পৃথিবীতে গিয়ে আপনি যাই সেই মহব্বত লইয়া যাই, তাহলে সেই মর্মে জবাব পাইবা না নি? বড় করে হোক ইয়াকিন আছে না নি পাইবা? এর মাঝে হাদিস কেরাম নবীজি হাদিসে পাকের মধ্যে ফরমাইছেন যে আমার রওজা আতরকে জিয়ারত করব, ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার লাগি ওয়াজিব হয়ে যাব গিয়া সুপারিশ করা এই ব্যক্তিরে। এর মাঝে হাদিস কেরাম সেই নবীজিরে আল্লাহ পাকে দুনিয়ার অন্য কোনো জায়গার মধ্যে রাখছেন না, ওই আশরফ মদিনা শরীফের মধ্যে রাখছেন। পৃথিবীর মধ্যে যদি জীবিত অবস্থায় বেহেশত স্বাদ পাইবার ইচ্ছা হয়, যখন নবীজি রোজা আতরের দ্বারো গিয়া পাইবা, মা বাইনা বায়তি ওয়া মিম্বরি রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া মিম্বরি আলা হাউজি। নবীজি ফরমাইতরা আমার মিম্বর আর রোজা আতর এর মাঝখানে একটা জায়গা আছে, যে জায়গার নাম হইল গিয়া রিয়াজুল জান্নাত, বেহেশতের টুকরা, রিয়াজুল জান্নাত বেহেশতের টুকরা। আইজ যদি যাই মদিনা শরীফ বেহেশতের স্বাদ পাইতা জীবিত অবস্থায়, এই নিয়ামত ইয়াশরফ মদিনারে আল্লাহ পাকে দান করছে। এর মাঝে হাজির কেরাম আইজ আমি বরাবর বাসী, আমি প্রত্যেকের খেদমত ওই যে মাদ্রাসা দেখা, যদিও মহাসড়ক দেখা যার আসাম মালা যার, এটা সৌভাগ্য এই এলাকার পরিবর্তন আল্লাহ পাকে করে দিলেই বা হয়তো আল্লাহ পাকে এই মাদ্রাসার তালিব ইলম হলে সঠিকভাবে আসাতিজাই কেরাম হলে মেহনত করছিলা, এক রাস্তা একটু স্যাংশন করতে হইলে গভর্নমেন্টের কাছ থেকে বহুত হলে চেষ্টা করা লাগে, কিন্তু এই মাদ্রাসার উপরে আল্লাহ পাকে পথ একটা সদকায়ে জারিয়া হিসাবে একটা দান, এটা অশুভ লক্ষণ নয়, এটা শুভ লক্ষণ, এটা অশুভ লক্ষণ নয়। এটা হয়তো নগদ আমরা দেখিয়া খারাপ, কিন্তু নগদ হয়তো মাদ্রাসার ক্ষতি হয়েছে, ভবিষ্যতের লাগি মাদ্রাসার লাভ হইব, ইয়াকিন আমরা আসেনি বড় করে হোকা আসে না হোকা চাই। কারণ আল্লাহ পাকে এই জায়গারে এই তালিব ইলম হলে আসাতিজাই কেরাম হলে সঠিকভাবে মেহনত করার কারণে এই আসাম মালার একটা একটা বড় রাস্তা যার, ইলা রাস্তা ই বরাবরবাসী হয়তো পাইলা না অনে, অউ মাদ্রাসার কারণে হয়তো পাইতরা। এর মাঝে হাজিরিন কেরাম, আপনারারে আল্লায় পরীক্ষা করতরা যে আপনারা ই আলহাজ হযরত জনাব রমিজউদ্দিন সাহেবে এই মাদ্রাসা, আলহাজ হাফিজ কলমদর সাহেবে এই মাদ্রাসা কান্তারে বহুত সাহায্য করিয়া এক স্তরে নিয়া পৌঁছাইয়া দিছলা। আপনারা হকলে, আমিও কয়বার আইছি এই মাদ্রাসা বরাবরবাসী, এই মাদ্রাসার লগে অত্যন্ত মায়া, আমার সামনে অনেক সদকা অকল আপনারা করছইন, উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আপনারা এই মাদ্রাসার রঙ্গাইছলা। আল্লাহর মনশা অইছে, আল্লাহ পাকে মহাসড়ক দিয়া আপনারারে অফার দিছইন, অফার দিছইন, হে বরাবরবাসী, তুমি তাইন ই মাদ্রাসার সঠিক হেফাজত করছলায়, আমি তোমাদের এই মহাসড়ক দিয়া এই এলাকারে উন্নত করি দিয়া এই মাদ্রাসার কারণে হয়তো আল্লাহর ফয়সালা হইতে পারে। এরলাগি বরাবরবাসী, আক্ষেপ করার কোনো কারণ নাই, আক্ষেপ করার কোনো কারণ নাই। আল্লাহ পাকে কদরে নিয়ামত বাদ জামান, নিয়ামত যাওয়ার বাদে আল্লাহ পাকে আফসোস করলে অইতো নায়। এরলাগি বিশেষভাবে এই মাদ্রাসা ইখান তো আছে, এই মাদ্রাসা ইখান আমার আগে হাফিজ কলমদর সাহেবে কইছইন, এই মাদ্রাসা খানতারে ভালো শক্তভাবে ফাউন্ডেশন করার ইচ্ছা আছে না নি? বড় করি কউক্কা ইনশাআল্লাহ, আরো থুড়া বড় করি কউক্কা ইনশাআল্লাহ। এই মাস অইলো কি নবীজির মাস, শাবান মাস। আর শাবান মাসর শেষর ভাগো সাহাবায়ে কেরামে জারে জারে চকুর পানি ফালাইতা আর কইতা যে আলবিদা রমজানুল মুবারক, আলবিদা শাবানুল মুবারক, আলবিদা শাবানুল মুবারক। হে শাবান মাস, তুমি যারায় গিয়া, নবীজির মাস, তুমি আমরারে বিদায় দিয়া যারায় গিয়া, জারে জারে এই কথা কইয়া সাহাবায়ে কেরামে কান্দিতা। এরলাগি মুআজ্জাজ হাজিরিন কেরাম, আজকে এই মাসর, নবীজির মাসর শেষর ভাগো আমরা এই জলসা কান্তা করিয়া আমরা আল্লাহর গেছে খুঁজিতাম, চকুর পানি ফালাইয়া খুঁজিতাম যে হে আল্লাহ, সামনের মাস রমজান মাস, এই বড় হাফিজি মাদ্রাসা আন্দারে তোমার কুদরতি সাহায্য দিয়া হেফাজত করো। হকলে কউক্কা আল্লাহুম্মা আমিন। আরো বড় করি কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লায় যদি চাইন, তাইলে দেওবন্দ মাদ্রাসারে কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি যখন দেওবন্দর মাদ্রাসার বুনিয়াদ ঢালিছলা, তখন এক গাছর তলে বইয়া পড়াইছলা, গাছর তলে বইয়া পড়াইছলা, আর উদ্দেশ্য পোষণ করছলা, हम ऐसा मदरसा कायम करना चाहता हूँ जिसमें मुफ्त पढ़ाएंगे, मुफ्त पिलाएंगे, मुफ्त खिलाएंगे, मुफ्त पिलाएंगे। আমি এমন একটা মাদ্রাসা গড়িয়া তুলতাম, যে মাদ্রাসার মধ্যে নাকি সঠিক হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম অকল গড়িয়া তুলতাম, সঠিক দেশপ্রেমিক ওলামায়ে কেরাম অকল গড়িয়া তুলতাম, সঠিক নবীজির ওয়ারিস অকল গড়িয়া তুলতাম, সঠিক মিরাস বন্টন করি দেনেওয়ালা উলামায়ে কেরাম অকল গড়িয়া তুলিতাম। আজকে হযরত মাওলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি নাই, কিন্তু দেওবন্দ মাদ্রাসা আছে না নি? থুড়া মাতিবা আপনারা। দেওবন্দ মাদ্রাসা আছে না নি? কউক্কা চাইন। এই দেওবন্দ মাদ্রাসারে যেগুরে সাহায্য করছইন, মাল দি সাহায্য করছইন, আওলাদ দি সাহায্য করছইন, ইগুরো কবরর মধ্যে শান্তিতে আছইন নি না না? থুড়া আওয়াজ দি কউক্কা।
কবর মধ্যে শান্তিতে আসই নানি, তোরা মাতক না আসই নানি ও কাছা। আজকে দেওবন্দ জায়গায় গা ফুল ফুটের সমস্ত বিশ্বর এই দেওবন্দ মাদ্রাসা কেবলমাত্র এই ভারতবর্ষের গর্ব নয়, এই ভারতবর্ষের গর্ব নয় বা হিন্দুস্তানের গর্ব, এই ভারতবর্ষের গর্ব কেবলমাত্র মুসলমানের গর্ব নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের গর্ব। এই দেওবন্দ মাদ্রাসা থেকে ওলামায়ে কাসিমি হল, কাসিমি ওলামায়ে কেরাম হল বারইয়া সমস্ত পৃথিবীর মধ্যে দ্বীন ইসলামের খেদমত কতরা এবং ভারতবর্ষের মধ্যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের মধ্যে মধুর সম্পর্ক গড়িয়া তুলতরা দেওবন্দি আকাবিরিন হলে। এলি মাযহাবি কিরাম আমরা সঠিক ভুল পথে আখতা ভুল পথে পড়ি যাই যদি, তাহলে দেওবন্দি আকাবিরিন হলে কাসিমি উলামায়ে কেরাম হলে আমরা ভুল থেকে ঠিক করিয়া দিতরা নিতরা মাতবা দিতরা না কাসা। এলি কাসিমি উলামায়ে কেরাম এরা কেবলমাত্র মুসলমানের সম্পদ নয়, না জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের সম্পদ। হাফিজ সাহেব, আলিম সাহেব, কারি সাহেব দেশের বোঝা নাই, দেশের সম্পদ, দেশের সম্পদ। 57,000 উলামায়ে কেরাম হল এই ভারতবর্ষরে মাতৃভূমিরে ব্রিটিশ শ্বেতাঙ্গ জাতির হাত থেকে রক্ষা করার ক্ষেত্রে 57,000 উলামায়ে কেরাম হল শহীদ হইছে। যে সময় 57,000 উলামায়ে কেরাম হল শহীদ হইছে, তখন কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি দেখলাম দেশপ্রেমিক উলামায়ে কেরাম হল দেশের মহব্বতে ত্যাগ স্বীকার আরম্ভ করছে। এই ত্যাগ স্বীকার যদি করেন সঠিক মিরাজ বন্টন করি দেনওয়ালা ওলামায়ে কেরামের অভাব হয়ে যাব গিয়া। তখন হযরত মাওলানা কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি দেশপ্রেমিক উলামায়ে কেরাম হল গড়িয়া তোলার উদ্দেশ্যে সঠিক হক্কানি রব্বানি উলামায়ে কেরাম হল গড়িয়া তোলার উদ্দেশ্যে দেওবন্দ মাদ্রাসা গড়িয়া তুলছে। আজকে কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি নাই, কিন্তু দেওবন্দ মাদ্রাসা আছে, কিয়ামত অবধি থাকবো। এই মাদ্রাসা থেকে হক্কানি রব্বানি উলামায়ে কেরাম হল গড়িয়া উঠিয়া নবীজির রক্ত দ্বারা দ্বীন ইসলামের হেফাজত করবা। আজকে সেই বড় বড় হাফিজি মাদ্রাসা দারুল তফসিরুল কোরআন হাফিজি মাদ্রাসা সেই দেওবন্দ মাদ্রাসার একটা অংশ। এর মাযহাবি কিরাম মাদারিস ইসলামিয়া হইল গিয়া নবীজির প্রতিষ্ঠান, নবীজির প্রতিষ্ঠান। এই হাফিজি মাদ্রাসা যদি জীবিত থাকে তাহলে এই কোরআনে করিম রে সভা করা কোরআনে করিম রে দুষ্ট চক্র যদি জ্বালাইলাইন তাহলে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ হুফাজিন কেরাম আজকে আমরা দস্তার ফজিলত করে দিব। এইভাবে লক্ষ লক্ষ হুফাজিন কেরাম হল সিনার মধ্যে কোরআনে করিম লইয়া বারইবা, মুফাসসিরিন কেরাম হলে ব্যাখ্যা করবা, আর কারি সাহেব হলে তজবিজ ঠিক করে দিবা এবং আলিম সাহেব হলে লেখবা। একদিনে এই কোরআনে করিম প্রস্তুত করা সম্ভব হইব। আমরা হাফিজি মাদ্রাসা, আলিমে মাদ্রাসা, আলিমানা মাদ্রাসা, কারিয়ানা মাদ্রাসার হেফাজত করার কারণে এই মুসলমান বরাবরবাসী মুসলমান হলের খেদমত আমি বিশেষভাবে অনুরোধ করিয়ার, আওলাদরে হাফিজ বানাউক্কা, আলিম বানাউক্কা, কারি বানাউক্কা, ইটা বুঝা নায়। হাফিজ সাব, আলিম সাব, কারি সাব, ইটা দেশর বুঝা নায়। হাফিজ সাব, আলিম সাব, কারি সাবে সূরায়ে ফাতিহা পড়িয়া পানিত ফু দিলে, তেলো ফু দিলে, লবণো ফু দিলে, চিনিত ফু দিলে, দুইলো ফু দিলে, বালিত ফু দিলে, ইটা মেডিসিন অয় না নি? কউক্কা বড় করিয়া। ইটা মেডিসিন অয়। এই মেডিসিন বস্তুগুলায় কয় না আমি মুসলমানরে সাহায্য করতাম। এই কোরআনে করিমর আয়াতে কয় না আমি মুসলমানরে সাহায্য করতাম। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকরে সাহায্য করে।